গুগলে তোমরা সার্চ দাও বাংলাদেশের সুপারস্টারকে, হিরো আলমের নাম আসে, সেটা আমার কি দোষ?
তাহলে চলুন আমরা গুগলে চলে যাই এবং প্রমাণসহ আসলে প্রযোজক ইকবালকে দেখিয়ে দেই বাংলা চলচ্চিত্রের আসলে আসল সুপারস্টার বা মেগা স্টার কে। তো আমরা আসলে ক্রোম ব্রাউজারে চলে এসেছি, এখানে লিখেছি যে বাংলাদেশের চলচ্চিত্রের সুপারস্টার কে। তো সার্চ করার সাথে সাথেই কিন্তু সেখানে শাকিব খানের নাম লেখা এসেছে এবং তার ছবিগুলোর নামও চলে এসেছে, তুফান, বরবাদ, তাণ্ডব, অন্তরাত্মা, এইসব, ঠিক আছে। তারপর যদি আমরা লিখি যে ইংলিশ দিয়ে যে who is superstar in Bangladesh, সেখানেও কিন্তু শাকিব খানের নাম, ঠিক আছে। এছাড়া যদি আমরা চলে আসি যে বাংলাদেশের মেগা স্টারকে, তাহলে সেখানেও কিন্তু শাকিব খানের নাম দেখাচ্ছে। এছাড়া যদি আমরা লিখি যে বাংলাদেশের সুপারস্টার নায়ককে, সেখানে কিন্তু লেখা হচ্ছে যে বাংলাদেশের সুপারস্টার নায়ক হিসেবে শাকিব খানকেই বিবেচনা করা হয়, যিনি মেগাস্টার কিং খান। অর্থাৎ আপনি গুগলে বাংলাদেশ চলচ্চিত্রের মেগাস্টার লিখে সার্চ দিলে শাকিব খানের নাম চলে আসবে। বাংলা চলচ্চিত্রের সুপারস্টার লিখেও যদি সার্চ দেন সেখানেও কিন্তু শাকিব খানের নাম চলে আসবে। গুগলে যদি এসে আপনারা সার্চ করেন বাংলাদেশের সুপারস্টারকে, তাহলে কিন্তু হিরো আলমের নাম দেখাচ্ছে। এখন প্রশ্নটা হলো, বাংলাদেশের সুপারস্টার আর বাংলা চলচ্চিত্রের সুপারস্টার এক কিন্তু নয়, ঠিক আছে। বিভিন্ন বিভাগ বা বিভিন্ন জায়গার কিন্তু একটা করে সুপারস্টার থাকে। যেমন ক্রিকেটের সুপারস্টার হলো সাকিব আল হাসান, ঠিক আছে, তেমনই চলচ্চিত্রের সুপারস্টার হলো শাকিব খান, ঠিক আছে। এছাড়া বিভিন্ন ধরনের সুপারস্টার থাকে, রাজনীতিতে সুপারস্টার থাকে, অর্থাৎ এক এক জায়গায় এক একজন সুপারস্টার থাকে। তো বাংলাদেশের বিনোদন জগতের যদি কেউ সুপারস্টার থাকে, সেটা আমরা যদি লিখে সার্চ করি, সেখানেও কিন্তু দেখাচ্ছে যে বাংলাদেশের বিনোদন জগতের সুপারস্টার হিসেবে শাকিব খান পরিচিত। তাহলে প্রযোজক ইকবালের যে কথাটা, সেটা কিন্তু এখানে খাটলো না। প্রযোজক ইকবাল মাঝে মধ্যেই শাকিব খানকে ছোট করতে বিভিন্ন ধরনের কথা বলে এবং বিভিন্ন জনের সাথে উদাহরণ দেয়, কিন্তু ইতিহাস বলে এবং প্রমাণ সহ দেখিয়ে দিলাম যে শাকিব খান বাংলাদেশের মেগাস্টার, বাংলাদেশের সুপারস্টার। প্রযোজক ইকবালকে বলবো যে আপনি শাকিব খানকে যতই আসলে সবার সামনে ছোট করতে চান, ততই কিন্তু শাকিব খান তার কর্ম দিয়ে সবার সামনে বড় বা জনপ্রিয়তার শীর্ষে উঠে যাচ্ছে। আপনি আগে শাকিব খানকে নিয়ে এক কোটি টাকা সিনেমা বানিয়েছেন, এখন শাকিব খান আপনার বাইরে এসে পনেরো বিশ কোটি টাকার বাজেটের সিনেমা করতেছে এবং সেই সিনেমাগুলোর বিজনেস পঞ্চাশ ষাট সত্তর কোটি টাকাও গ্রোস কালেকশন করছে। প্রযোজক ইকবালকে বলবো যে আপনি আগে নিজের চরকায় তেল দিন।